বাংলাদেশমুখী পণ্যবাহী চারটি কার্গো আটকে রেখেছে আরাকান আর্মি। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তে নাফ নদে দেশটির জলসীমানা দিয়ে চলাচলকারী নৌযান থেকে এখন থেকে কমিশন পেতে চায় আরাকান আর্মি। এ কারণেই তারা পণ্যভর্তি কার্গো আটকে রাখার মতো নজিরবিহীন ঘটনা ঘটিয়েছে। মিয়ানমার সীমান্তের প্রায় দুইশো সত্তর কিলোমিটার এলাকা এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। এরপর থেকেই নাফ নদে মিয়ানমার অংশে নৌ চলাচলের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয় আরাকান আর্মি। এই কারণে এই জানুয়ারিতে এখন পর্যন্ত মিয়ানমার থেকে কোনো পণ্যবাহী জাহাজ টেকনাফ বন্দরে নোঙর করেনি। মিয়ানমারের ইয়াঙ্গুন থেকে এই পণ্যবাহী জাহাজ রওনা হবার পর টেকনাফে বাংলাদেশ জলসীমায় ঢোকার আগেই জাহাজের ক্রু এবং নাবিকদেরকে জিম্মি করা হয়। উল্লেখ্য, মিয়ানমারের পশ্চিম রাখাইন প্রদেশে জান্তা সরকারের সামরিক সদর দপ্তর দখলে নেবার পর রাখাইনের আশি শতাংশ এলাকা এখন আরাকান আর্মির দখলে। আরাকান আর্মি সেখানে নতুন রাষ্ট্রের ঘোষণা দিয়ে নতুন সরকারও গঠন করতে পারে বলে জানা যাচ্ছে। এরকম কিছু ঘটলে নতুন একটি ভূরাজনৈতিক সংকটের মুখোমুখি হবে বাংলাদেশ। রাখাইন বাংলাদেশ এবং বঙ্গোপসাগরের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত মিয়ানমারের একটি উপকূলীয় রাজ্য। এটি মিয়ানমারের সবচেয়ে দরিদ্র অঞ্চলগুলোর মধ্যে একটি হলেও এই রাজ্যে রয়েছে প্রাকৃতিক গ্যাসের রিজার্ভ এবং কিয়াউক পিউরিতে প্রস্তাবিত একটি অর্থনৈতিক অঞ্চল। রয়েছে চীনে তেল এবং গ্যাস সরবরাহের পাইপলাইন। আরাকান আর্মি এখানে নতুন দেশ এবং সরকারের ঘোষণা দিলে সব ধরনের হিসেব পাল্টে জন্ম নেবে নতুন সমীকরণ। এর ফলাফল বাংলাদেশের জন্য একেবারেই স্বস্তিকর হবে না। মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান যুদ্ধে আরাকান আর্মি বাংলাদেশ সীমান্তের ওপারে মিয়ানমার সীমান্তের পুরোটাই নিয়ন্ত্রণ করছে। এমন খবর আসার পর বাংলাদেশ সরকারের দিক থেকে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের উদ্যোগের ইঙ্গিতও পাওয়া গেছে। প্রায় দেড় দশক আগে আরাকান আর্মি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার মাত্র দেড় দশকেরও কম সময়ের মধ্যে দেশটির সরকারি বাহিনীকে পরাজিত করে রাখাইন আর্মি তৈরি করতে যাচ্ছে নতুন দেশ। সর্বশেষ মংডু অঞ্চল দখল করার মধ্য দিয়ে তারা মিয়ানমার সেনাবাহিনীর শেষ ঘাঁটিরও পতন ঘটায়। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যে কোনো সময় স্বাধীনতার ঘোষণা দিতে পারে রাখাইন আর্মি। খুব দ্রুত হয়তো আত্মপ্রকাশ হতে যাচ্ছে নতুন একটি দেশ আরাকান। ইতোমধ্যেই এ নিয়ে তৎপর রয়েছে ভারত, চীন এবং যুক্তরাষ্ট্র। এদিকে ভৌগোলিকভাবে রাখাইনের অবস্থান এবং সম্পদ চীন ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাখাইনে এই দুই দেশের বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে। রাখাইনের চকভিউতে আছে চীনের গভীর সমুদ্র বন্দর এবং তেরো হাজার মেগাওয়াটের জলবিদ্যুৎ প্রকল্প। বঙ্গোপসাগরে ভারত এবং যুক্তরাষ্ট্রের প্রভাব মোকাবেলায় এই বন্দর চীনের মহাস্ত্র।
অন্যদিকে ভারতের জন্য রাখাইন মহাগুরুত্বপূর্ণ। কালাদান মেগা প্রজেক্টের মাধ্যমে বাংলাদেশকে বাইপাস করে সেভেন সিস্টার্স এবং কলকাতার মধ্যে ভারতের যোগাযোগ সহজ করতে মিলিয়ন মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে ভারত। অন্যদিকে মিয়ানমারের সরকার এবং আরাকান আর্মি দুপক্ষের সাথেই ভারত এবং চীনের ভালো সম্পর্ক থাকাতে দুই দেশের ক্ষেত্রে সেটির তেমন একটি প্রভাব পড়বে না। তবে নতুন রাষ্ট্র গঠিত হলে স্পর্শকাতর রোহিঙ্গা ইস্যু, সমুদ্র সীমা বিরোধ, মিয়ানমারের সরকারি বাহিনীর বাংলাদেশের আকাশ এবং সমুদ্র সীমা লঙ্ঘন, পার্বত্য অঞ্চলকে নিজেদের বলে দাবি করার মতো বহু কারণে বাংলাদেশে জটিলতা বাড়বে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের খুব সতর্ক কূটনৈতিক এবং সামরিক পদক্ষেপ প্রয়োজন। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।